আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আরেকটি নতুন ইনভেস্ট সাইট নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখার পর যদি আপনি ভালো লাগে কাজ করবেন, আর যদি ভালো না লাগে তাহলে আপনি স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নাই। তো আগে ভিডিওটি দেখেন কিভাবে আপনি কাজ কাজ করবেন। তো ভিডিওটি দেখার পর পূর্বে আমি একটা কথা বলি। দেখেন, আমি যেগুলো সাইটে কাজ করি, কাজ করার পর যখন আমি পেমেন্ট পাই তখন আপনাদের মাঝে শেয়ার করি। তো আজকে যে সাইটটি যে সাইটটি শেয়ার করতে চাচ্ছি সে সেটি হচ্ছে দীর্ঘমেয়াদী সাইট, অর্থাৎ অনেক দিন থাকে এগুলো, তাদের কার্যকলাপ হোয়াটসঅ্যাপে চলাচল চলে এবং এগুলো সাইট সর্বনিম্ন তিন মাস, পাঁচ মাস, সাত মাস পর্যন্ত চলমান থাকে। তো এগুলো সাইট হচ্ছে অনেক দীর্ঘমেয়াদী সাইট। তো এখান থেকে কিভাবে আপনি ব্যাংক সেট আপ করবেন সেই প্রসেসগুলো আমি প্রথম দেখাবো। তো ব্যাংক সেট আপ উত্তোলন এখানে ক্লিক করবেন। আপনি যদি নগদের মাধ্যমে ক্লিক করতেন তাহলে আপনার আপনার নাম এবং উত্তোলনের জন্য মানি ব্যাগ এখানে ক্লিক করলেই আপনি এখান এখান থেকে নাম্বার দিয়ে আপনি এখান থেকে উত্তোলন করে নিতে ব্যাংক সেট আপ করে নেবেন। ব্যাংক সেট আপ করে নেওয়ার পর আপনি প্রতিদিন একবার উত্তোলন করতে পারবেন এবং তাদের অ্যামাউন্ট দিয়েছে সেই অ্যামাউন্ট দিয়ে আপনি টাকা উত্তোলন করতে পারবেন। এবং উত্তোলনের ফি হচ্ছে দশ পার্সেন্ট এবং সকালে নয়টা সকাল নয়টা থেকে নিয়ে বিকাল পাঁচটা পর্যন্ত আপনি উত্তোলন করতে পারবেন। তো আশা করি যে আপনাদের উত্তোলনের বিষয়টা বোঝাতে পারছি। এবং আমি রিসার্চের বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই আপনাদের রিসার্চের বিষয়টা। আপনি যারা রিসার্চ করবেন তো অবশ্যই অবশ্যই মাস্ট বি আমার সাথে যোগাযোগ করে তার অবশ্য তারপর আমার এখানে পেমেন্ট রিসার্চ করবেন। তো রিসার্চ করার জন্য আপনি যে কোনো, আমি যেখানে একটা সিলেক্ট করে নিলাম, তো আমি দুই হাজার টাকা দুই হাজার টাকা সিলেক্ট করে নেওয়ার পরে আপনি কিসের মাধ্যমে রিসার্চ করতে চাচ্ছেন, বিকাশ নাকি নগদ? সে ধরেন আমি বিকাশ বিকাশ সিলেক্ট করে নিলাম। বিকাশ সিলেক্ট করে নেওয়ার পরে এখানে রিসার্চ করুন, এখানে নিশ্চিত করুন। তো এইভাবে সিলেক্ট, তারপর রিসার্চ এখানে ক্লিক করলে দেখেন ক্যাশ আউট, ক্যাশ আউট এখানে ক্লিক করবেন। ক্যাশ যে নাম্বারটি দিয়েছে এই নাম্বারটির মাধ্যমে ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট করার তারপর ট্রানজেকশন আইডি এখানে বসায় নেবেন। তারপর এখানে দেখেন নিশ্চিত আছেন, নিশ্চিত এখানে ক্লিক করলে আপনার টাকা অ্যাড হয়ে যাবে এবং যে ম্যানেজার আছে ম্যানেজারের সাথে যোগাযোগ করে তাদের অফিসিয়াল গ্রুপে জয়েন হতে পারবেন। তো আশা করি রিসার্চের বিষয়টা বোঝাতে পারছি এবং দেখাবো আপনি প্রতিদিন এখান থেকে কিভাবে কিছু কয়েন পাবেন। এই দেখেন কয়েন, দেখেন আমি আজকে যদি দেখাই আপনাদের, আপনাদের জন্য কিছু কয়েনটা এখনো করিনি। এখানে দেখেন সাইন ইন এখনো কেউ করে, এখানে ক্লিক করলেই আপনি একটা কয়েন পেয়ে যাবেন, সফলতা দশ কয়েন। তো এইভাবে আপনার যারা কয়েন আশা করি একটা ভালো একটা কয়েন কিনতে নিয়ে কাজ করতে পারবেন। তো এখানে দেখে তারপর আরেকটি বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে আপনাদের অবশ্যই যারা এখানে কাজ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে কাজ শুরু করবেন। যে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে সে নাম্বারে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। এই হলো কাজ। আরেকটা হচ্ছে আপনার এনআইডি কার্ড লাগবে। মূল কথা হচ্ছে আপনার এনআইডি কার্ড থাকলে আপনার এইভাবে একটা ফর্ম ফিল আপ করতে হবে। তো এই ফর্ম ফিল আপটা করবেন কিভাবে সে প্রসেসগুলো আমি এখন দেখাবো। তো অন্য সবাই একটু মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন, ইনশাআল্লাহ ভালো একটা ভালো ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে নিতে পারবেন। তো যারা কাজ করবেন দ্রুত শুরু করে দেন। এই দেখেন, আপনার বিক্রেতা যাচাই করে এখানে ক্লিক করে আপনার নাম, তারপর দ্বিতীয় যোগাযোগ করে নাম, এখানে আপনার নাম এবং যোগাযোগ করে নাম্বার এবং আপনার ফোন নাম্বার দিবেন এবং পরিচয়পত্র, এখানে আপনার জাতীয় পরিচয়পত্র, বাংলাদেশে যে জাতীয় পরিচয়পত্রটা আছে অর্থাৎ আপনার ব্যক্তিগত যে পরিচয়পত্রটা আছে সেটা আপনাকে এখানে দিতে হবে। তো আশা করি এবং তারপর দিয়ে এবং তারপর হচ্ছে আপনার পরিচয়পত্রের প্রথম পেজের ছবি এবং দ্বিতীয় হচ্ছে পরের পেজের ছবি, এবং এইভাবে আপনারা টাকা দ্রুত দিয়ে দেবেন, আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে ছবি তুলে আপনাদের সাবমিট করে দেবেন। তো সাবমিট করে দেওয়ার পরে কিছুক্ষণ পরে বা দশ পনেরো মিনিট পরে আপনাদের মাঝে এমন একটি প্ল্যাটফর্মে এই ঠিক এভাবে ফর্মের মতো একটা আসবে। তো এই হলো যাচাই বিক্রেতার বিষয়টা।
এবং এখন বলবো অফারের যে প্যাকেজগুলো দিয়েছে সেই প্যাকেজগুলো নিয়ে বিস্তারিত আলোচনা। তো এই দেখেন আমি দোকানদারের হেনস্থ এখানে যদি ক্লিক করলে তাদের প্যাকেজ আছে আপাতত দুইটা। তো এখানে দুইটা এখানে গেলে আপনি যদি বিশ হাজার টাকা ইনভেস্ট করেন প্রতিদিন পাবেন পাঁচশো ষাট টাকা এবং হচ্ছে এক হাজার আশি টাকা। মোট মাসিক আয় হচ্ছে চোদ্দ পনেরো টাকা একশো আশি টাকা। তো দ্বিতীয় স্টেপ যদি নেন তাহলে আপনার ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা যদি নেন তাহলে প্রতিদিন আয় পাচ্ছেন একশো আশি টাকা। তো আশা করি প্যাকেজের বিষয়টা বুঝাইতে পারছি এবং কিভাবে কাজ করেন সেই প্রসেসগুলো আমি দেখাবো। তো যেখানে আপনি যেটা যে আপনার যাটা যেটাই মন চায় সেটার উপর ক্লিক করবেন। সেটার উপর ক্লিক করার পরে তার প্লাস ওখানে ক্লিক করবেন, নিচে এখানে ক্লিক করবেন। নিচে এখানে ক্লিক করার পর আপনার নিচে নিচে এখানে ক্লিক করলে আপনার কাজ সম্পূর্ণ হয়ে যায়। দশ থেকে পনেরো মধ্যে মধ্যে আপনার টাকা অ্যাড হয়ে যাবে আপনার ফান্ডে। তো আশা করি এই বিষয়টা বুঝাইতে পারছি এবং যারা কাজ করেন দ্রুত শুরু করে দিন, ইনশাল্লাহ আশা করি ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে তুলতে পারবেন। এগুলো হচ্ছে দীর্ঘমেয়াদী সাইট। আমি আমি আবারও বলছি, যারা এখানে ইনভেস্ট করবেন সতর্কভাবে কাজ করবেন এবং দীর্ঘমেয়াদী সাইটে কাজ করার চেষ্টা করুন। তো আশা করি যদি ভিডিওর মাধ্যমে কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং যদি ভালো লাগে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে এবং পাশে থাকবেন। এবং যদি এমন আরো দীর্ঘমেয়াদী সাইটে কাজ করতে চান ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকবেন। আসসালামু আলাইকুম।